শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখন বাজে সন্ধ্যা 6টা। সন্ধ্যাবেলায় আমার বাগান থেকেই ভিডিওটা শুরু করলাম। তো সাদা টগর ফুলের গাছে যত সন্ধ্যা নামে সাদা রঙটা যেন আরও ভালো লাগে আমার কাছে, তাই মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করলাম। আর এরপরে যে মুহূর্তটা, এটা সন্ধে হওয়ার একটু আগে, ঠিক বিকেল বিকেল সময়ের মুহূর্ত। দেখো এই সময়তে পুষি রোজ ওর বাচ্চাগুলোকে নিয়ে বাগানে থাকে। তো বাগানে দেখো বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। আর এই দুষ্টুটা দেখো চাবির রিং নিয়ে খুব লাফিয়ে লাফিয়ে খেলে, যা দেখবে ভীষণ চঞ্চল এই বাচ্চাটা হয়েছে, এত দুষ্টু, খেলতে খেলতে মা ডাকলেই আবার মায়ের কাছে দৌড়ে ছুটে চলে যায়, একদম মায়ের মতনই দেখতে হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে ব্যাঙের ছাতা বা মাশরুম, জানি না কে কি বলো, আমার তো ব্যাঙের ছাতাই মনে হয় বলি আমরা। তো গাছ কাটা হয়েছিল, সেই জায়গায় কিছু পচা অংশ, কাঠের পচা অংশ থেকে বেরিয়েছে। তো চলো এবার চা খেয়ে নেবো, চা খেয়ে মার্কেটে চলে গিয়ে পরবর্তী মুহূর্ত শেয়ার করছি। তো দেখো তারপরে মার্কেট থেকে চলে এলাম। মার্কেট থেকে নিয়ে আসলাম চাল, আলু, ডিম, চাউমিন, রেড কাউয়ের দুধ, আর ওই ছোট ছোট দুটো ঠোঙায় জোয়ান আর লবঙ্গ আছে, আমি তো খাই। তো আজকে এই ছিল মুদি সদাই। আর বাড়ি ফেরার সময় চুরমুর নিয়ে এসেছিলাম, অনেক দিন পর আবার চুরমুর খেলাম। চুরমুর আমার ভীষণ প্রিয়। তো চুরমুর দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থেকো, টাটা, বাই বাই।